আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prachurjo Beauty Lab. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমাদের বাচ্চাদের কমন একটা প্রবলেম হলো ওরা ওদের চুল আঁচড়াতে দেয় না। চুল বড় করার শখ থাকে ঠিকই, কিন্তু চুল আঁচড়াতে দেবে না। আমার আমার নিজেরও একই প্রবলেম ছিল এবং আমার মেয়েরও তাই। তাই আজকে আমি এমন একটি হেয়ার মাস্ক এনেছি যেটা ইউজ করলে বাচ্চাদের চুলের যে জট বাঁধার সমস্যা সেটা সমাধান হবে। আর এই প্যাকটি তৈরি করতে আমি মাত্র তিনটি উপকরণ নিয়েছি। আমি এখানে যেটা নিয়েছি, প্রথম উপকরণ আমি এখানে মেথি নিয়েছি। মেথিটা আমি পুরো একদিন ভিজিয়ে রেখেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন। আর আমি নিয়েছি আরেকটি ডিম। ডিম কিন্তু চুলের সিল্কিনেস অনেক গুণে বাড়িয়ে দেয়। আর এখানে আছে পাকা কলা। ভিউয়ার্স, আমি ইচ্ছে করে কলাটা এরকম কালো দেখে নিয়েছি, কারণ কলা যত কালো হবে কলার স্মুথনেসটা বাড়বে। কলাটা আমরা ইউজ করতে আমরা খুব সহজ ইউজ করতে পারবো। ভিউয়ার্স, আর একটা কথা, কলার প্যাক ছাড়ানো কিন্তু খুব কঠিন, চুল থেকে সহজে ছাড়তে চায় না। এজন্য কলাটাকে আমাদের অবশ্যই হয় ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে, নয়তোবা বেটে নিতে হবে, পাটায় বেটে নিতে হবে। কারণ কলা আমি যতই চটকে নিই, আমি কিন্তু যখন শাওয়ার করাবো বাচ্চাকে প্যাক ছাড়াতে পারবো না। তাই আমাদেরকে এই তিনটি উপকরণ ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। আর কলাটাকে অবশ্যই বাটতে হবে, অবশ্যই না বাটলে হবেই না। ভিউয়ার্স, যাই হোক, আমি এই তিনটি উপকরণকে একটা ব্লেন্ডারে অথবা পাটায় বেটে আমি একটা পেস্ট তৈরি করব। এরপর আমরা এটাকে অ্যাপ্লাই করব। ভিউয়ার্স দেখুন, আমি এই প্যাকটা অ্যাপ্লাই করার জন্য ওকে গত ছয় দিন শ্যাম্পু করাইনি। দেখুন চুলটা বেশ আঠালো। এই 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 প্যাকটা ইউজ করলে চুলের জটগুলো খুব সহজেই ছেড়ে যাবে। দেখুন, দেখতে পাচ্ছেন, ব্যথা পাচ্ছে। প্যাকটা ব্লেন্ড করার পর ঠিক এরকম হয়েছে, এই যে এটা একটু স্লাইমি কনসিস্টেন্সি দেখতে পাচ্ছেন। এখন আমরা প্যাকটা অ্যাপ্লাই করব। দেখুন, এইভাবে প্যাকটা অ্যাপ্লাই করতে হবে চুলের গোড়া থেকে শুরু করে একদম ডগা পর্যন্ত, সম্পূর্ণ, কোথাও বাদ দেওয়া যাবে না। দেখুন, প্যাকটি অ্যাপ্লাই করা অনেক সহজ, স্লাইম স্লাইম ভাব আছে। দেখুন, এভাবে এটা অ্যাপ্লাই করার পর আমরা শাওয়ার ক্যাপ অথবা পলিথিন দিয়ে র্যাপ করে দিব। আমরা যে কোনো মাস্ক ইউজ করার পর ইউজ করার পরই পলিথিন দিয়ে র্যাপ করে দিব কিংবা শাওয়ার ক্যাপ ইউজ করতে পারি। তাহলে প্যাকটা একেবারে শুকাবে না আর আমাদের ধুতেও কষ্ট হবে না, ইজিলি এটা চুল থেকে ছাড়ানো যাবে। এরপর আমাদেরকে অবশ্যই শ্যাম্পু এবং কন্ডিশনার করতে হবে।
দেখুন ঠিক এইভাবে। আচ্ছা আচ্ছা এভাবে আমরা গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত নিয়ে পলিথিন অথবা শাওয়ার ক্যাপ দিয়ে সুন্দর করে চুলটাকে র্যাপ করে দেব। তারপর একটা শ্যাম্পু আর কন্ডিশনার দিয়ে চুলটাকে ক্লিন করে ফেলতে হবে। দেখুন ভিউয়ার্স, দেখুন প্যাকটি আমি এক ঘন্টা রেখেছিলাম, তারপর শ্যাম্পু কন্ডিশনিং করে এসেছি। দেখুন আমার জট ছেড়ে গিয়েছে চুলের, দেখতে পাচ্ছেন আর জটা নেই। আপনার ইচ্ছে করলে খুব সহজেই পাকা কলার এই প্যাকটি ব্যবহার করে বাচ্চাদের চুলের জট ছাড়াতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।